আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখুন আমার শশার ক্ষেত, আলহামদুলিল্লাহ আজকে 14 দিন বয়স গাছের, শীতকালীন শশা আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন গাছ আমার শীতকালীন শশা আলহামদুলিল্লাহ, দেখতে তো পাচ্ছেন কি অবস্থায় রয়েছে আমার গাছগুলো। এই যে দেখুন সমস্ত গাছ সুস্থ রয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর কৃপায় আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে আলহামদুলিল্লাহ 30 থেকে 35 দিনের মধ্যেই হারভেস্ট করার মতন হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যে গাছ দেখবেন আলহামদুলিল্লাহ সেই গাছই আলহামদুলিল্লাহ সুস্থ রয়েছে।